সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর, দেখেন মাশাআল্লাহ। ভালো মানের এক জোড়া গোল্লা কবুতর সংগ্রহ করতে চান, একদমই
অস্থির সাইজ, কেউ দেখে বলতেই পারবেন না যে এটা দেশি বোম্বাই। দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ, রেড
দেখেন কত সুন্দর এক জোড়া গড়া কবুতর ডাকতেছে, দেখেন মাখা একটা পেয়ার মাশাআল্লাহ। গোপালগঞ্জের বড় পায়রা মাশাআল্লাহ,
বড় পায়রা, হ্যাঁ, কারণ এগুলা এগুলো সচরাচর গোপালগঞ্জে এলাকায় দেখলে বেশি দেখা যায়।
বেশি দেখা মাশাআল্লাহ।
আমার আমার এগুলা কালার।
গায়ের রং, বডি ফিটনেস দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর গেটআপ দেখছেন, অস্থির গেটআপ মাশাআল্লাহ। বাদশা ভাই যে আপনার কবুতর খাঁচায় পালে এমন না, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু ছাইরাও কবুতর পালে, গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এখানে রেসার কবুতর আছে, বিভিন্ন ধরনের এখানে কবুতর আছে। এটা একটা ধাপড়ি, ধাপড়ির উপরে আর কি খাবার দিচ্ছে, খাবার কিন্তু খাইতেছে। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর আছে। তো এগুলো আসলে বেচার জন্য না, উনি আসলে এগুলো শখের জন্য আর কি রেখে দিচ্ছে, এগুলা তার পালন করে। তো কবুতর যারা লালন পালন করে অবশ্যই আপনারা জানেন কবুতর একটা শখ, শখের জিনিস। তো সবগুলো তো আর আসলে বিক্রি করা যায় না, বিক্রি করার পাশাপাশিও কিন্তু যারা অরিজিনাল কবুতর পালক যারা, তারা কিন্তু অবশ্যই কবুতরগুলো আপনার এক জোড়া হলো তার বাড়িতে দেখবেন। যারা কবুতর প্রেমী একবারে কিন্তু কবুতরগুলো আসলে ছাড়তে পারে না। তো দেখতেই পাচ্ছেন এখানে এই যে ধাপড়ি আছে, ধাপড়ির মধ্যেও কিন্তু আপনার এই যে এইগুলো আপনার দেশি কবুতরগুলো এখানে থাকে, এই যে দেখেন ডিম বাচ্চা করতেছে। এখানেও কিন্তু এই যে রেসারের বাচ্চা আছে, পাশে এখানে আপনার গোল্লা কবুতর বাচ্চা আছে। তো যারা গোল্লা কবুতর পালেন, আশা করি এখন কিন্তু গোল্লা কবুতর আসলে কোনো বিকল্প নাই। গোল্লা কবুতর আসলে এখন বর্তমানে চাহিদা সম্পন্ন কবুতর, ভালো ভালো গোল্লা কবুতর কিন্তু এখন বর্তমানে ভালো দামে বিক্রি হইতাছে। তো যারা ভালো মানের গোল্লা কবুতর সংগ্রহ করতে চান, বাচ্চা কাচ্চা বিক্রি করতে চান, এখান থেকে আপনারা নিশ্চয়ই ভালো ভালো কবুতর, ইউনিক কবুতরগুলো নিয়ে আজকে কিন্তু আপনারা দেখা গেল যে শখের পাশাপাশি আপনারা দেখা গেল যে কিছু টাকা হলেও কিন্তু এখান থেকে আপনারা প্রফিট এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর বাদশা ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আর আপনারা সবাই বাদশা ভাইকে কিন্তু আপনারা চিনেন যে বাদশা ভাই কিন্তু গোল্লা প্রেমী, গোল্লা কবুতরের রাজা। তো যারা গোল্লা কবুতর সংগ্রহ করতে চান, ভালো মানের গোল্লা কবুতর, ইনশাল্লাহ এখান থেকে খুবই ইউনিক ভালো ভালো গোল্লা কবুতর নিতে পারবেন। তার মধ্যে আছে আজকে একদমই রেয়ার কালেকশন যেগুলো আছে, সেগুলো হচ্ছে আপনার গোপালগঞ্জের বড় পায়রা। তো গোপালগঞ্জের বড় পায়রা যারা সংগ্রহ করতেছেন ইনশাল্লাহ ভাইয়ের থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে কালারে কালারে আপনার গোল্লা কবুতর আছে, ইনশাল্লাহ ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন, যেগুলো মার্কেটে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো। তো আজকে কি কি ধরনের নতুন নতুন কালেকশন আছে গোল্লা কবুতরের?
আহ শুরুতেই আহ
হ্যাঁ
শুরুতেই কবুতর প্রেমিক রাসেল চ্যানেলের সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিত্য নতুন প্রতিবেদনগুলো দেখতে পারেন। যেমন আজকে আবার অনেকদিন পর হয়তো আমাকে দেখতে পারতেছেন। তো যাক প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন, যারা আমাকে চিনেন তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই, যারা নতুন যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে আবার সব হয়েছে গোল্লা কবুতর। আমি গোল্লা কবুতর পছন্দ করি, গোল্লা কবুতর রাখি, সেই গোল্লা কবুতরগুলাই আমি আপনাদের কাছে শেয়ার করি, কারণ অনেকের আছে যে মিডিয়াম রেঞ্জের শখ আছে কিন্তু সাধ্য নাই, তো তাদের শখটা রাখার জন্য আসলে গোল্লা কবুতর কোনো বিকল্প নেই। গোল্লা কবুতর আরো অনেক বৈশিষ্ট্য আছে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এরা ভালো ভালো ডিম বাচ্চা করে এবং এদের ইউনিক যে কালারটা আসলে অনেক কবুতর প্রেমিকদের আকৃষ্ট করে এবং এটা ছেড়ে পালাটা একটা ভালো একটা প্রশান্তি পাওয়া যায়।
হুম
আমি বারবার বলি, যারা কবুতর পোষে বা কবুতরের সাথে সংযুক্ত তাদের ডিপ্রেশন থাকার কথা নয়, কারণ এটা একটা ডিপ্রেশনের মহা ওষুধ হিসেবে কাজ করে। সো প্রিয় দর্শক, আমি আমার ঠিকানাটা বলি, যারা নতুন তাদের আবার বলতেছি, আমি মোহাম্মদ আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আমার ঠিকানা Kashimpur, Gazipur city, mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আপনারা আমাকে নক দিতে পারেন। আর আজকে ইউনিক ইউনিক অনেক কবুতর আছে গোলা জাতীয়, দামটা সম্বন্ধে কিছু বলি, আপনারা টানাটানি করবেন না। দামটা হচ্ছে একই সময় এক জায়গায় কবুতরের একজাক্টলি কোনো দাম হয় না। আমার কাছে যে কবুতরটা পাঁচ টাকা, আরেকজনের কাছে সেটা দশ টাকা, আরেকজনের কাছে সেটা দুই টাকা। সো কবুতর একজাক্টলি কোনো দাম হয় না, এটা শখের বিষয়, এই শখের উপর ডিপেন্ড করে মানুষ কবুতরগুলো ক্রয় করে, রাইট? আর আমার কাছে যে কবুতরগুলো আজকে যে রেটে দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে সেটা খুবই কম, আর আপনাদের কাছে হয়তো অনেকের কাছে বেশি হতে মনে হতে পারে, কারণ আমি যেরকম কালেকশন করি সেরকম দেওয়ার আপনাদের চেষ্টা করি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, কারণ অনেকদিন পর আসছি, আপনারা অনেক ভরসা করে বসে আছেন যে আমার কি কি কবুতর আছে এগুলো দেখার জন্য। আর ভিডিও শেষ করে একটা কথা বলি, আমি এই ভিডিওর মাঝে, এই কথাবার্তার মাঝে যদি আমার আর রাসেল ভাই যদি কোনো ভুল করতে হয়ে থাকে, আপনারা সেটা ক্ষমা দৃষ্টি দেখবেন।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, কথা না বাড়ে আমরা কবুতরগুলো দেখাবো। প্রিয় দর্শক, সবার প্রথম শুরু করতেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এখানে গোল্লার কালেকশন আছে। এটা হচ্ছে আপনার রাজগোল্লা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া গোল্লার কালেকশন মাশাআল্লাহ। অনেকেই ভালো মানের একজোড়া গোল্লা কবুতর সংগ্রহ করতে চান, একদমই ইউনিক। বর্তমানে তো অনেক গোল্লাই আছে যেগুলো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, যেগুলো ব্ল্যাক হোয়াইটের মধ্যে, এগুলা কিন্তু আসলে সচরাচর ওইভাবে পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু চুইঠাল। আচ্ছা বাদশা ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হুম, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, কিন্তু যে নিবে তাকে একটু কষ্ট করতে হবে।
যেমন জোড়াটা মিলাইছেন?
এই জোড়াটা আমি জোড়া মিলাইছি, হুম মিলাইছি, হ্যাঁ, নর্মাদি কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর দামটা এটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, এটা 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 আলোচনা সাপেক্ষে রাখলাম।
এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ডানেরটা কি? এটা এটা নর আর বামেরটা মাদি, এটা আলোচনা সাপেক্ষে।
এটা এটা নর, হ্যাঁ এটা মাদি, হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে,
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকলো, যারা নিতে ইচ্ছুক আপনারা ফোন দিবেন, ফোনের মাধ্যমে আপনারা দামটা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট
আরো কবুতর আছে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া আপনার রাজগোল্লা কবুতর, একদম হাই কোয়ালিটির গোল্লা কবুতর, যেগুলো আপনার মার্কেটে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল নাই, ঠিক আছে? এগুলো কিন্তু সচরাচর ওইভাবে পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি গেট আপ দেখেন, ডেনিশের মতো টক টকা লাল গিয়ার, কত সুন্দর কবুতর, পুতুল ফেল মাশাআল্লাহ। বাচ্চা ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। ডানেরটা কি ভাই? এটা এটা মাদি আর বামেরটা নর মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি।
এটা মাদি, হ্যাঁ নর, হ্যাঁ
আপনারা দেখতেই পাচ্ছেন পায়ে কিন্তু রিং লাগানো আছে, জোড়ায় জোড়ায় একদম মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া মিলানো আছে।
আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাইবেন। তাহলে বাচ্চা ভাই এই পেয়ারটা কত হলে?
এটা এটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটাও আলোচনা সাপেক্ষে থাকলো, দামটা বলা হলো না। আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার সংগ্রহ করতে পারেন। সারা বাংলা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর। দেখেন মাশাআল্লাহ, পুরা রাজার মতো হুঙ্কার দেখছেন কিরকমের ডাকাডাকি করতেছে। অনেকেই ডাক দেখে কিন্তু পছন্দ করেন, ডাক পছন্দ করেন। দেখেন কিভাবে ডাকতেছে, দেখেন পুরাই রাজা, রাজত্বতা তার হাতে। দেখেন মহারানী ছাইরা দিল, এখন পর্যন্ত ডাকাডাকি করতেছে। দেখেন কত সুন্দর ডাক মাশাআল্লাহ। এটা নয়, ওইটা পিছনেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা বাদশা ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে ইনশাল্লাহ। এটা ডিম পাচ্ছিল, হ্যাঁ ইঁদুর খেয়ে ফেলছে।
ডিম ডিম পারছিল, ইঁদুরে খেয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, মানে ইঁদুর জালে কবুতর পোষাই এখন মুশকিল।
আপনার এখানে ইঁদুরের উৎপাত বেশি তাই নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এটা চোদ্দোশো টাকা একদম, একদম চোদ্দোশো টাকা।
একদম চোদ্দশো টাকা, দামাদামি করা যাবে না। তো দামাদামি করা যাবে না, কোনো অপশন নাই। একদম চোদ্দশো টাকা হইলে আপনার সংগ্রহ করতে পারবেন। আর যদি কেউ চার থেকে পাঁচ জোড়া প্যাকেজ নেন, দশ জোড়া নেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনার কিছুটা কম নিতে পারবেন, স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ সেটা, হ্যাঁ সেটা আমি আলোচনা সাপেক্ষে দেবো ইনশাল্লাহ, কিছুটা কম দেবে। হ্যাঁ স্যাক্রিফাইস করবো।
দর্শক, এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর। এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। আর সাইজ দেখছেন অস্থির সাইজ, কেউ দেখে বলতেই পারবেন না যে এটা দেশি বোম্বাই। দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ, রেড কালার বোম্বাই কবুতর। আর ঝুটিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের। ভাই এটা ডানে যেটা আছে এটা এটা মাদি, আর বামেরটা নর।
এটা মাদি নর, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা করা।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা বারোশো টাকা, বারোশো টাকা একদম
বারোশো টাকা একদম, একদম অনলি বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন বিগ সাইজের বোম্বাই কবুতর। দামাদামি করা যাবে না, এগুলো অনেকেই কিন্তু ইন্ডিয়ান বোম্বাই বলে বিক্রি করে। তো ভাই কিন্তু এটা বলছে অরিজিনাল দেশি বোম্বাই কবুতর। সাইজ দেখছেন মাশাআল্লাহ, সাইজ দেখলে কিন্তু মন ভরে যায়। মাত্র বারোশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন একদম।
বারোশো।
দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। এইটার দেখেন কোয়ালিটি কি মাশাআল্লাহ, দুইটার পায়ে দেখা যায় সেমি মোজা আছে, হ্যাঁ মাশাআল্লাহ, আবার দুইটাই চুইঠাল, একদম সেম কোয়ালিটি আবার।
হ্যাঁ হ্যাঁ মজা আছে। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর।
হুম,
সামনেরটা কি ভাই? এটা সামনেরটা নর, পিছনেরটা মাদি।
সামনেটা নর, হুম, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো হয়েছে? আচ্ছা, এইটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা আটশো টাকা, আটশো একদম।
আটশো টাকা একদম, একদম অনলি মাত্র আটশো টাকায় নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় কারো, চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র আটশো টাকা একদম।
গররা গররা।
ও সরি, গোল্লা গররা, গররা সরি, আসলে গোল্লা কবুতর ভিডিও করতে করতে ভুলে গেছিলাম। দেখেন কত সুন্দর একজোড়া গররা কবুতর ডাকতেছে, দেখেন মাখা একটা পেয়ার মাশাআল্লাহ। হাতে রয়েছে মাদি না, আর পেছনে যেটা ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ একটার কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া গররা, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন মাশাআল্লাহ। দেখেন ভাই ডিম বাচ্চা করছে পেটটা,
হ্যাঁ, ডিম বাচ্চা, ডিম পারবে যে ঠুরকায় কি করছে, যে চান্দি ছিলে ফেলছে ঠুরকাইয়া, ঠুরকাইয়া।
চান্দি ছিলে ফেলছে না? আচ্ছা, ডিমের উপরে আছে বর্তমানে।
হ্যাঁ ডিমের উপরে আছে।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় একজোড়া গররা কবুতর পাইতেছেন। তারপর কি এ গ্রেডের গররা কবুতর, একদম বিগ সাইজের, ডিমের উপরে আছে। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডাক।
মাশাআল্লাহ, এখানে দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখেন অস্থির ডাক। বাস, হ্যাঁ বলেন।
এটা এটা ডিটেলস আমি বলি। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু সিরাজের ক্রস না, ওকে।
হুম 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 হুম
এটা একটা নতুন বিট, এটা বাংলাদেশের সচরাচর হাতে গোনা কয়েকজনের কাছে আছে।
আচ্ছা,
এটাকে গোপালগঞ্জ এলাকার ওদিকে বলে বড় পায়রা, বড় পায়রা।
বড় পায়রা।
আর কিছু কিছু এলাকা বা জেলায় এগুলারে বলে যে কেউ বলে রাজগোল্লা, যেগুলো আমরা ওই অলরেডি বলি যে বিক্রি করি। আবার কিছু কিছু এলাকায় বলে গোল্লা কবুতর, যে মৌজাওয়ালা, অনেকে বলে যে এটা বড় পায়রা মৌজাওয়ালা গোল্লা কবুতর।
হুম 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 হুম
আর এর এটার যে আমি অনেক চিন্তা ভাবনা বা অনেক ঘাটাঘাটি করে যেই নামটা আমি আসলে অ্যাকচুয়ালি যেটা পাইছি যে রাইট মনে হয়, এটা হচ্ছে বড় পায়রা বলে, বড় পায়রা।
হুম হুম বড় পায়রা,
এটা অরিজিনাল নামটাই বড় পায়রা, গোল্লা ব্রিড থেকে আসা। এটা একটা গোল্লা জাতীয় কবুতর।
গোল্লা জাতীয় কবুতর।
Right right.
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, এটা ডিম পারছে, ডিম পারছে মানে কি বলবো আর কি, ঈদ রেজাল্ট তো রাখতে পারিনি, যে ডিম খেয়ে ফেলছি, একটা ধাপড়িতে চালিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা পিছনে যেটা আছে ওইটা নর, আর সামনে একটা মাদি।
ওটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ।
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন বড় পায়রা?
এটা এটা একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, মানে দামাদামির কোনো অপশন থাকতেছে না।
হ্যাঁ, না না না
তো এখানে কিন্তু দামাদামির অপশন থাকতেছে না, একদম আপনারা চার হাজার টাকা হয়ে এই পেয়ারটি নিতে পারবেন। আর এটার নাম হচ্ছে বড় পায়রা। এখন পর্যন্ত আমি এটার ভিডিও করি নাই, জাস্ট এটা হচ্ছে আপনার নতুন কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু আসলে সচরাচর কেউ দিতে পারে না বা দেখাইতে পারে না।
না না
তো এটা যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে চান গোপালগঞ্জের বড় পায়রা, আপনার এই পেয়ারটি নিতে পারেন চার হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না।
পায়রা
প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ, দেখেন গোপালগঞ্জের বড় পায়রা, মাশাআল্লাহ
হ্যাঁ, কারণ এগুলা এগুলো সচরাচর গোপালগঞ্জের এলাকায় দেখলে বেশি দেখা যায়।
বেশি দেখা যায়
আমার আমার এগুলা কালেকশন করা হয় গোপালগঞ্জ থেকেই।
গোপালগঞ্জ থেকেই।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন গোপালগঞ্জের পায়রা পাইতেছেন আপনারা, অনেক বড় সাইজ। আর দুইটা কালার তো দেখেন একদম সেম কালারের মাশাআল্লাহ, একদম সেম একশো একশো কালার, হাই কোয়ালিটি।
একশো একশো।
দুইটি আপনার চুইঠাল, পায়ে ছেমি মোজা আছে, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম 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 ইনশাল্লাহ আশা করি কিছুদিন নিতে পারবে,
কিছুদিনের মধ্যে পারবে, তার মানে ডিমের উপরে আছে।
ডিমের উপরে আছে।
আচ্ছা, বামেরটা নর আর ডানেরটা মাদি, মাশাআল্লাহ।
এর বামেরটা হচ্ছে নর, মাদি। হ্যাঁ,
তো এই পেয়ারটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা সেম দাম চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম।
আমি বলি এই এইটা চার হাজার টাকা, কিন্তু লাল যেটা আছে, ব্লুবার যেটা আমরা বলি সবজি কালার, সেগুলোর রেট একটু বেশি, ওটা আমার কাছে আছে, আমি আছে, কিন্তু আমি হয়তো এই ভিডিওতে আপনাকে দেখাতে পারতেছি না, কারণ আমার ওখান থেকে এখন আমার কাছে আসা আনা হয়নি, কিন্তু আমি আমি ওনাকে অলরেডি টাকা পয়সা সব দিয়ে রাখছি।
হুম হুম ওইটাও আপনার কাছে আছে, আনা হয় নাই, দিয়ে রাখছেন।
হয়তো ভিডিওতে দেখাতে পারলে সুবিধা হতো। তো যার যেটা পছন্দ আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্লু কালার এবং রেড কালার আসবে।
রেড কালার আসবে, হ্যাঁ ব্লু কালার রেটটা আমি ব্লু কালার রেড কালার ওগুলো রেট কিন্তু এগুলো একটু বেশি, হ্যাঁ বেশি।
আচ্ছা, বেশি।
এটা যেহেতু আমার কাছে নাই, আমি রেটটা বললাম না, যাদের পছন্দ হয় আমাকে ফোন দিলে হয়তো আমি এটা বলে দিতে পারবো, ভিডিও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যদি কারো এই যে এক জোড়া দেখাইলাম, এই আরেক জোড়া ব্ল্যাক এবং ইয়েলো দেখাইলাম, যদি এই দুই জোড়া পরও যদি ওই দুই জোড়া আপনার লাগে, ইনশাল্লাহ আপনার বাসা ভাইকে আপনার ফোন দিয়ে নক দিয়ে বা অ্যাডভান্স আপনার অ্যাডভান্স দিয়ে রাখেন, আপনার চার জোড়া এক লগে নিতে পারবেন, সমস্যা নাই।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক বিউটি, কালো কুচকুচে মাশাল্লাহ, গায়ের রং, বডি ফিটনেস দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর গেট আপ দেখছেন, অস্থির গেট আপ মাশাল্লাহ। ভাই এটা ডানে যেটা আছে এটা এটা মাদি আর বামেরটা নর।
ভাই ডানটা মাদি, হ্যাঁ নর, হ্যাঁ
আর গলাগুলা তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচন্ড লম্বা মাশাআল্লাহ, কিভাবে স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়ায় আছে। ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা কারণে এই বাচ্চা আমি বিক্রি করছিলাম, আমি ডিটেলস বলি, এটা আমার ফ্রেন্ডের, হ্যাঁ উনি অলরেডি চিনে গেছে কিছু ওনার ইয়ার থেকে, মানে ওনার অফিস থেকে ওনাকে নিয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু উনি এটা এই জোড়াটা আমি ওরই এনে দিয়েছিলাম বত্রিশ হাজার ডলার, পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছিল খরচ তখনকার সময়, তখনকার সময়।
হুম হুম তখনকার সময়। আচ্ছা,
আর এখন এই বর্তমান সময় আপনারা এই জোড়াটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা দিয়ে, পঁচিশশো টাকা দিয়ে একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম, একদম অনলি পঁচিশশো টাকায় চমৎকার এক জোড়া বিউটি পাইতেছেন, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আরেকটা কথা বাদশা ভাই, এটা নিজের ডিমকে নিজেই ফোটায়, মানে ফোস্টার করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ নিজের ডিম নিজেই ফোটায়, হ্যাঁ নিজের ডিম নিজে ফোটায়। আর এটা পায়ে একটু লক্ষ্য করবেন, পায়ে যে মাদি, হ্যাঁ এই পায়ে মাদিটা একটু মানে অ্যাঙ্গেল আছে একটু, ওই যে একটু একটু ব্যাকা, ব্যাকা বলতে এটা কোনো সমস্যা না, হ্যাঁ ওই যে আপনি দেখেন, দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা কিন্তু জন্মগত, জন্মগত, রাইট।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেল। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জন্মগত।
এটা আমার মনে হচ্ছে যে আপনাদেরকে এর সম্বন্ধে ডিটেলস জানানো আমার দায়িত্ব, আমি আমি তার ডিটেলস বলে দিলাম।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, কারণ বিক্রি করার পর দেখা গেল যে আপনি কোনো অবজেকশন দিলেন, তো এটা কেমন দেখা যায় না
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে নিবো বলি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি
কোয়ালিটি। মাশাআল্লাহ, দেখেন আরো এক জোড়া রাসগোল্লা কবুতর কিভাবে ডাকতেছে মাশাআল্লাহ, দেখছেন অস্থির ডাক, অস্থির, কি সুন্দর মধুর ডাক মাশাআল্লাহ। আপনি নিবেন, ছাইরা দিবেন, কত সুন্দর করে ডাকবে, ডাকাডাকি করবে, আপনার খুব ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে। নর ইতিমধ্যে ডাকতেছে, আর ভাইরাতে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি মাশাআল্লাহ। দেখেন আচ্ছা ভাই, পেটে কি ডিম বাচ্চা করানো?
ভাই, Hundred percent, হান্ড্রেড পার্সেন্ট।
hundred percent না? মাশাআল্লাহ। এই পেয়ারটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম। এটা আপনি বাজার থেকেও কালেকশন করেন, আপনি জানেন কি রাসেল ভাই, বাজার থেকেও কিন্তু এখন এগুলো কিন্তু বারো তেরোশো বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এন্ড কে কি বলে সেটা দেখার বিষয় না, হয়তো ওনারা হয়তো যায় কিনা তা যায় না, বাট এটা বাজার থেকে নিলেও ওরকম রেটে বিক্রি হয়, তো বিক্রি হয়।
হুম হুম, ওরকম রেডি বিক্রি হয়।
হ্যাঁ তো আমার আমি চাই যে আজকে আপনার চ্যানেল উপলক্ষে যেহেতু আমি অনেকদিন পর আসলাম, তো আপনার দর্শক যারা আছে তারা যেন আমার কাছ থেকে কিছু কবুতর নিয়ে তার শখটা পূরণ করতে পারে।
হুম হুম, আচ্ছা, তো এটা মাত্র তেরোশো টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
আর আপনার দেখতে পাচ্ছেন পায়ে কিন্তু রিং লাগানো আছে, প্রত্যেকটা পায়ে আপনার কালার কালার রিং লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাইবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটি কিন্তু আপনার চুইঠাল, খুবই সুন্দর এবং বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। আহ বাদশা ভাই, পেটে কি ডিম বাচ্চা করানো?
হুম হ্যাঁ ডিম বাচ্চা কারণে কিন্তু জোড়া মিলানো, হ্যাঁ নিয়ে ছেড়ে দিলে হবে না, না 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 না।
জোড়া মিলানো না, ছেড়ে দিলে হবে না। আচ্ছা ঠিক আছে, তো এইটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
একদম চোদ্দশো, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা পড়বে একদম একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল গোল্লা কবুতর যারা সংগ্রহ করতে চান, আশা করি আপনাদের পছন্দ হবে।
আচ্ছা না আর একশো কম, তেরোশো টাকা। হ্যাঁ
আসলে বীজ জোড়া না পাইলে আপনার কোয়ালিটি সম্পন্ন আপনার গোল্লা কবুতর পালেন, এদের বাচ্চা কাচ্চা আপনার দেখা গেল যে আপনার ভালো দামে বিক্রি করতে পারবেন। এখন বর্তমানে গোল্লা কবুতরের চাহিদাটা সবচেয়ে বেশি মাশাআল্লাহ। দেখেন এখানে আরো এক জোড়া আপনার রাসগোল্লা কবুতর, প্রত্যেকটা কবুতরের body fitness colour get up আর ডাকার স্টাইলটা আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এগুলা কিন্তু আপনার একদমই বিগ সাইজের গোল্লা কবুতর, বড় সাইজ যেটাকে বলে, দেখেন একদম কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রত্যেকটা জোড়ার পায়ে রিং লাগানো,
বাদশা ভাই, আর এটার পায়েও দেখা যায় রিং লাগানো আছে। হ্যাঁ, প্রত্যেকটা জোড়ায় আপনার রিং লাগানো আছে, স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠায় দিবেন যাতে বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো, এটা তেরোশো টাকা, তেরোশো একদম।
আচ্ছা, এই পেয়ারটা ভাই কত হইলে বিক্রি করবেন? তেরোশো টাকা একদম, একদম মাত্র তেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম বিশাল সাইজের গোল্লা কবুতর। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, হাই কোয়ালিটির রেসার। এটা হচ্ছে একদমই লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর এবং বিগ সাইজের রেসার কবুতর। সবার প্রথম যদি আপনাদের আমি একটু চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, দুইটার কোয়ালিটি দেখেন চোখ শেপের মাশাআল্লাহ, দেখছেন একদম সেম চোখের, বাচ্চা খানোর দাগ আছে। যারা অভিজ্ঞ যারা আছেন অবশ্যই কিন্তু আপনারা বুঝবেন।
হ্যাঁ, এটা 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 বাচ্চা থেকে উঠাই নিয়ে আসছি।
বাচ্চা থেকে উঠাই নিয়ে আসছেন না,
হুম হুম বাচ্চাগুলো জমা করে খেয়ে ফেলবে তাই আর দেওয়া নেই।
দেওয়া হয় নাই। আচ্ছা, আর নরের পায়ে একটা রিং লাগানো আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খামারি রিং। আর কত বড় সাইজ এবং কোয়ালিটি আপনারা দেখেন, একদম লাইট কালার। আর এটা সামনে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
নর, হ্যাঁ। হুম, এটা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? পনেরোশো টাকা একদম।
আশা করি এই কালারের এই কোয়ালিটির কেউ পনেরোশো দিতে পারবে, কিন্তু আমি জানি না, বাট
হ্যাঁ হ্যাঁ, অনেকে এগুলা পঁচিশশো দুই হাজার টাকা এরকমের রেট দেয় এই এই ধরনের আপনার কালার গেট আপ দেখা।
হ্যাঁ বিক্রি করে।
তো ভাই কিন্তু দিতেছে মাত্র পনেরোশো টাকা একদম। আশা করি এই একদমের পরে কেউ দামাদামি করবেন না, যাদেরই এই দামে পছন্দ হবে শুধু তারাই একমাত্র নক দিবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার গোল্লা কবুতর, একটা হচ্ছে গররা কবুতর। দুইটা কিন্তু রেড, দুইটা কিন্তু আপনার চুইঠাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, টকটকে লাল। আর খালি তাকিমাকি করতেছে, খালি যদি পলাইতে পারে, দেখছেন খাঁচা ভাঙ্গা ফেলাইবে এই অবস্থা।
হুম,
আচ্ছা, এখানে গোল্লাটা নর না মাদি ভাই?
দুটাই নর, দুটাই নর।
দুইটাই নর মাশাআল্লাহ, দুইটা তো ফুল রানিং আছে।
ফোরটা মানে মাঝে দিলে সাথে সাথে ধরে নিয়ে নেবে।
আচ্ছা, পার পিস কোনটা কত দাম চাইতেছেন?
গোড়াটা এক হাজার, এক হাজার, গোলাটা আটশো।
এই যে এই গড়াটা এক হাজার টাকা আর গোলাটা আটশো।
হ্যাঁ
আচ্ছা, কার যদি এটা কি একদম বলছেন?
একদম।
একদম দামাদামি করা যাবে না আসলে ভিডিও। আরে ভাই, যদি খালি বাড়িতে পারে আর পাওয়া যাবে না। আমরা শেষ করতেছি। যদি কারোর নর লাগে আপনার যে কোনো একটা বা দুইটা আপনার নর নিতে পারেন, যেখানে দাম বলা হয়েছে একদম দামাদামি করা যাবে না। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ঘিয়াচুল্লি কবুতর, দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু খুব সুন্দর ডাকাডাকি করতেছে। আর ভাইয়ের হাতে যেটা আছে এটা হচ্ছে তার মাদি, দেখেন কত সুন্দর দুইটাই চুইঠাল। আবার বাপরে হাতের উপরে উঠে বিডিং করা শুরু করতেছে। আরে পুরা তো একেবারে তুফান একটা নর ভাই। হ্যাঁ, এই কি করতেছে ভাই, নামো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গিয়াচুলি, দুইটাই আবার চুইঠাল। ভাই ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করানো। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা আটশো টাকা, আটশো টাকা একদম।
আটশো টাকা একদম, মাত্র আটশো টাকায় সংগ্রহ করতে পারবেন। তাও আবার কি দুইটাই আপনার চুইঠাল, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার প্যাটি সংগ্রহ করতে পারেন। দুইটা দেখেন কত সুন্দর, একদম বিগ সাইজ, দুইটাই চুইঠাল।